BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে 1431টি শূন্য পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব, কত তারিখ থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সমস্ত ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গে চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। বাংলা সহায়তা কেন্দ্রে আবারও নতুন করে 1431টি BSK নতুন সেন্টার চালু করছে রাজ্য সরকার। 1431টি নতুন bangla sahayata kendra চালু হচ্ছে। বাংলা সহায়তা কেন্দ্রে কিভাবে আবেদন করবেন সমস্ত কিছু বিষয় বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে এই প্রতিবেদনের নিচে। বর্তমানে প্রায় 3500 BSK centre রয়েছে পশ্চিমবঙ্গে। আবারও নতুন করে 1431টি BSK centre তৈরি করা হবে। আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত উল্লেখ করা রয়েছে আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখব মোট শূন্য পদের সংখ্যা। 2862টি শূন্য পদে আপনারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে শূন্য পদ আর 1431টা এখানে BSK সেন্টার নতুন খোলা হবে। এবার বলা হয়েছে কোন কোন জেলায় কতগুলো BSK সেন্টার চালু হবে সেই বিষয়ে জানিয়ে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট। এবার আমরা দেখে নেব কোন কোন জেলায় এটা মানে কোন কোন জেলায় BSK সেন্টারগুলো চালু হচ্ছে। প্রথম যে জেলার নাম উঠে এসেছে দক্ষিণ 24 পরগনা জেলায় 159টি BSK সেন্টার নতুন করে চালু করা হবে। পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলায় 100-রও বেশি BSK সেন্টার চালু হবে। তো এই যে কয়েকটা জেলার নাম বললাম, এই কয়েকটা জেলাতেই কিন্তু নতুন BSK সেন্টার চালু হতে চলেছে। এবার চলে আসবো নিচের দিকে, বয়স সীমাটা দেখে নেব। সকল চাকরি প্রার্থীদের বয়স 18 বছর থেকে 45 বছরের মধ্যে হতে হবে। বাংলা সহায়তা কেন্দ্রে ডাটা এন্ট্রি অপারেটর পদে নথিভুক্ত আপনারা করতে পারবেন আপনাদের নাম। বেতন সীমা দেখব। রাজ্যের বাংলা সহায়তা কেন্দ্রে চাকরির হলে মাসিক বেতন 13,000 টাকা থেকে শুরুতে দেওয়া হয়, তারপর ধীরে ধীরে সেটা বাড়ে। এইবার দেখব শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদন করার জন্য ন্যূনতম স্কুল বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ অর্জন করা থাকতে হবে এবং সঙ্গে কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যেহেতু ডাটা এন্ট্রি অপারেটরের কাজ, সেই কাজে অবশ্যই আপনাদের কম্পিউটার জানা আবশ্যিক। রাজ্যে আবারও নতুন করে 1431টি BSK সেন্টার চালু হচ্ছে। পৌরসভার সম্পত্তি কর দেওয়ার সুবিধা উল্লেখ করা হয়েছে। খুব শীঘ্রই অনলাইনে আবেদন শুরু হবে BSK সেন্টারগুলিতে। আর যখনই আবেদন শুরু হবে আমরা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। গ্রাম পঞ্চায়েতে এলাকার মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে bangla sahayata kendra চালু করা হয়েছে। সেখানে অনেক বেকার যুবক যুবতী চাকরি করছেন, কিন্তু কিছু কিছু জায়গায় আবারও নতুন করে bangla sahayata kendra চালু হবে। আবেদন পদ্ধতি, চাকরি প্রার্থীদের আবেদন করতে হলে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা প্রত্যেকেই জানি bangla sahayata kendra আবেদন করা হয়েছিল ওয়েবেল ওয়েবসাইট থেকে। নতুন করে আবেদন শুরু হয়ে গেলে আপনারা ওয়েবেল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে নাম নথিভুক্ত করতে পারবেন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যখনই আবেদন শুরু হবে আমরা আরও একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে সেটি শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য।